সবাইকে নূর ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। অনেকে আমার কাছে ফেসবুকের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে জানতে চান আসলে আমরা কোন কোন দেশ নিয়ে কাজ করে থাকি। আমি এই মুহূর্তে অনেকগুলো রিকোজিশন নিয়ে চলে আসলাম আপনাদের কাছে, সব ইউরোপের। ইউরোপের একটা কি দুটো দেশ আছে যেগুলো মিডল ইস্টের দেশ, আর বাকি ম্যাক্সিমাম সবই ইউরোপের দেশ। ইউরোপের দেশ নিয়ে চলে আসলাম। আপনারা দেখেছেন গত 20 তারিখে আমাদের মরিশাস, সরি, গত 20 তারিখে আমাদের বেলারুশের একটা ফ্লাইট হয়েছে। কিছু অসাধু ব্যক্তি আছেন যারা আমাদের বেলারুশের যাত্রীদের ছবিকে কপি করে নিয়ে তাদের ফেসবুকে নিজস্ব বলে চালিয়ে দিচ্ছে। ভিসা কপি বলেন, আমার যাত্রীর কপি বলেন, এই কাজগুলো করছে। আসলে এগুলো কোনো ভালো মানুষের কাজ না। যাই হোক ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনারা আমার ব্যাকগ্রাউন্ড জানেন। হ্যাঁ, আমি আসলে কোত্থেকে উঠে এসেছি, কিভাবে কাজ করছি, এই বিষয়ে আমার ম্যাক্সিমাম ভাইরাই অনেকেই জানেন। সেই সুবাদে অনেকে আমার কাছে জানতে চান যে আসলে আমি কোন কোন দেশ নিয়ে এই মুহূর্তে কাজ করছি। অনেকগুলো রিকোজিশন দেখেন, আমার হাতে অনেকগুলো রিকোজিশন আছে। এগুলো প্রত্যেকটা ইউরোপের। এর মধ্যে বসনিয়া আছে, সার্বিয়া আছে, নর্থ ম্যাসেডোনিয়া আছে, কসোভো আছে, আলবেনিয়া আছে, বেলারুশ আছে, হ্যাঁ, লাওস আছে, সার্বিয়া হবে, তারপরে মালদ্বীপ হবে। এই দেশগুলো নিয়ে কাজ করছি আমরা এই মুহূর্তে। আমাদের সব থেকে কম সময়, যারা বলেন যে ইউরোপের সব থেকে কম সময় কোন দেশগুলো কাজ উঠে, ইউরোপের বসনিয়া, নর্থ ম্যাসেডোনিয়া, সার্বিয়া, এই দেশগুলোতে মিনিমাম আপনাকে 3 থেকে 4 মাস সময় ধরে রাখতে হবে। এর আগে যদি কেউ আপনাকে বলে যে এর আগে কাজ হয়ে যায়, আসলে এটা সম্ভব না। হ্যাঁ, এটা আসলে কথাটা বানোয়াট কথা বলা হবে। তাই আমি জানি এই কথা আমার বলা ঠিক হবে না। যাই হোক, এই দেশগুলোর জন্য মিনিমাম 3 থেকে 4 মাস আপনাকে অপেক্ষা করতে হবে। আরেকটা বিষয়, যদি অল্প সময়ের মধ্যে আপনি চান তাহলে সেক্ষেত্রে আমি বলবো বেলারুশকে আপনি চয়েসে রাখেন, কারণ বেলারুশ এখন 25 থেকে 30 দিনের মধ্যে যদি আপনি কোনো কাজে এক্সপার্ট হন, general worker, sewing operator, mason, welder, electrician, plumber, তারপর হচ্ছে ওয়েল্ডিংয়ের 3G, 4G, এই ধরনের কাজ যারা জানেন তারা আপনার চয়েসে বেলারুশকে রাখতে পারেন ইনশাল্লাহ। আর সর্বোচ্চ 1 মাস থেকে 45 দিনের মধ্যে, হ্যাঁ, 25 থেকে 45 দিনের মধ্যে আপনার ফ্লাইট উঠে যাবে। আপনারা দেখেছেন গত 20 তারিখে আমাদের যে বেলারুশের ফ্লাইট হয়েছে, এর পরবর্তীতে যে গ্রুপটা হয়েছে ওইটা ইনশাল্লাহ আমরা নভেম্বরের মধ্যে, সরি, নভেম্বরের মধ্যে আমরা এটার ফ্লাইট দিয়ে দিব। আপনারা দেখবেন, আপনাদেরকে দেখাবো, অবশ্যই দেখাবো ইনশাল্লাহ। এর পাশাপাশি আমরা অন্যান্য যে দেশগুলো নিয়ে কাজ করছি, Serbia, Bosnia, North Macedonia, Kosovo, এগুলোর আপডেটও আপনাদের দেখিয়ে দিব ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে সুস্থ রাখে, সুস্থ থেকে যেন আপনাদের ইউরোপের স্বপ্নকে আমি পূরণ করতে পারি।